আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কোরিয়া পরীক্ষা দিয়ে একটা ভালো রেজাল্ট করেছেন এবং আশা করছেন যে আপনি স্কিল টেস্টের জন্য ডাক পাবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিও যে অ্যাপসের কথা বলবো সেটা আপনার মোবাইলে থাকতেই হবে। এই অ্যাপস থেকেই কিন্তু আপনাকে প্রশ্ন করা হয়, ঠিক আছে? বিশেষ করে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাচ্ছিলাম, এ বিষয়েই ভিডিও বানাচ্ছিলাম। ওই ভিডিওতে আমি যে অ্যাপসের কথাটা বলেছিলাম ওই অ্যাপসটা আপনি আপনাদের প্লে স্টোরে পান না। এই নিয়ে আমাকে অনেকে মেসেঞ্জারে বা বিভিন্নভাবে আমার ওই ভিডিওর কমেন্টে অনেকে কমেন্ট করেছেন। আমি বলেছি কীভাবে ডাউনলোড করতে হবে, বাট এটা দেখানোর যে প্রক্রিয়াটা সেটা দেখানো হয়নি। আজকে আমি ইন ডিটেলে দেখানোর চেষ্টা করব কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে এই অ্যাপসটা ব্যবহার করবেন, এই অ্যাপসের কোন কোন অংশটুকু আপনার জন্য প্রযোজ্য, কোন কোন অংশটুকু আপনি পড়বেন। কারণ এই অ্যাপসে অনেক কিছু জিনিস আছে, সবগুলো কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। যার জন্য যে অংশটা প্রযোজ্য সে অংশটা পড়লেই হবে, অতিরিক্ত পড়ার কোনো দরকার নাই। কারণ পরীক্ষার সময় কিন্তু একটা ভীতিকর অবস্থা থাকে, বেশি পড়তে যেয়ে তখন ওই জিনিসগুলো মনে থাকে না। সো আমি যে যে অংশগুলো পড়তে বলবো সে অংশগুলো পড়লেই হবে। তো চলেন তাহলে কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ইনস্টল করবেন, কোন কোন অংশগুলো পড়বেন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। আমি আগেই বললাম যে আপনারা এটা প্লে স্টোরে পাবেন না, তাহলে কোথায় যাবেন? যে কোনো একটা ব্রাউজারে যাবেন। দেখুন আমার হোম স্ক্রিনে ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। এই যে সার্চ টাইপের উপরে ক্লিক করবেন, এই সার্চ টাইপের ঘরে লিখবেন EPS skill test. কি লিখবেন? EPS skill test. দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। এই যে লক্ষ্য করুন EPS skill test, এর উপর আপনি ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। লক্ষ্য করুন এই যে EPS skill test চলে এসেছে, ঠিক এরকমটাই লক্ষ্য করবেন। এর নিচে লক্ষ্য করুন ফ্রি ডাউনলোড লেখা আছে, এই ফ্রি ডাউনলোডে আপনি ক্লিক করবেন। ওয়েট করবেন, প্রত্যেকটা স্টেপ আপনাকে বুঝতে হবে, তাহলে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এরকমটা কোনো মেসেজ চলে আসলে আপনি ক্রস করে দেবেন। এই যে লক্ষ্য করুন ক্রস চিহ্ন, ক্রসে ক্লিক করবেন। ওকে, ওয়েট করবেন। আর এই যে দেখুন ফ্রি APK download, এর উপরে আপনি এবার কি করবেন, ক্লিক করবেন। এবার আপনার এই অ্যাপসটা কী হতে লাগলো, এই যে your download has started, এই যে ডাউনলোড অ্যানিওয়ে কি করে নিব। আপনি যখন আপনি প্লে স্টোরের বাইরে থেকে কোনো একটা অ্যাপস অন্য জায়গা থেকে আপনি ডাউনলোড করবেন, যদি পারমিশন দেওয়া না থাকে আপনার ফোনের, তাহলে এরকম একটা মেসেজ আপনাকে দেখাবে, হার্মফুল, ঠিক আছে? মানে এই অ্যাপসটা আপনার ফোনটাকে নষ্ট করতে পারে বা নানান কোনো প্রবলেম করতে পারে, এরকম কিছু মেসেজ দেয়। আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন, আশা করছি কোনো প্রবলেম হওয়ার কথা না, আমরা যেহেতু সবাই ব্যবহার করছি, কেমন? তাহলে এই ডাউনলোড অ্যানিওয়েতে আপনি ক্লিক করবেন। ডাউনলোড অ্যানিওয়েতে ক্লিক করলাম, এই যে দেখুন আমাদের ডাউনলোড করা কমপ্লিট। ওকে, এবার আপনি চাইলে এখান থেকেই ওপেন করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনার এখানে ওপেন আসছে না, তাহলে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি আপনার যে ডাউনলোডে যাবেন, সেটা কোথায় পাবেন? আপনি আপনার ফাইলসে যাবেন। ওকে, দেখুন আমি ফাইলসে যাচ্ছি, এই যে ফাইলসে গেলাম। এবার আপনি আপনার ডাউনলোড অপশানটা খুঁজে বের করবেন। এই যে এরকম ডাউনলোড লেখা থাকবে, যেখানে আপনার ছবি টবি থাকে না, গ্যালারি ট্যালারি, ওর মধ্যে একটা ডাউনলোড একটা অপশান আছে, ওই ডাউনলোড অপশানে যাবেন। গেলাম, যাওয়ার পরে দেখবেন যে এই যে EPS এই অ্যাপসটি চলে আসবে। এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ইনস্টল অপশানটা চলে আসবে। অনেকের ফোনে পারমিশন চাইতে পারে, পারমিশন করে দেবেন। দেখুন আমি ইনস্টলে ক্লিক করলাম, পারমিশন চাইলে পারমিশন করে দেবেন। হ্যাঁ, এই যে দেখুন ইনস্টল কমপ্লিট। এই যে এখান থেকে আমি ওপেন করতে পারি, অথবা আপনি এখান থেকে কি করবেন, বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনার ফোনে কোথায় এই অ্যাপসটি আছে খুঁজে বের করবেন। এই যে দেখুন EPS, এটা আমার ডাউনলোড হয়ে গেল, মানে ইনস্টল হয়ে গেল। এবার আপনি এই EPS এর ওপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি অ্যাকসেপ্ট করে নেবেন, অ্যাকসেপ্ট। এবার এরকম একটা ফিচার্স আপনার সামনে চলে আসবে। খুবই ইম্পর্টেন্ট জিনিসগুলো বুঝবেন। প্রথমে দেখুন লেখা আছে কমেন্টস, এই কমেন্টসের ওপর আপনি ক্লিক করবেন। এই কমেন্টসগুলো অ্যালাউ করে দিবেন। এই কমেন্টসগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনাকে অবশ্যই ভাইভাতে জিজ্ঞাসা করা হবেই হবে, ঠিক আছে? যে আপনি সামনে আসুন, পিছনে যান, পিছনে তাকান, ওপরে তাকান, দুই হাত ওপরে উঠান, নামান, এই নানান ধরনের যে প্রশ্নগুলো আছে, কমেন্টসগুলো, এই কমেন্টসগুলো সুন্দরভাবে করবেন। করার সময় কি করবেন ভাই একটু বুঝেন, এখানে কিন্তু নিচে ইংরেজি লেখা আছে, আপনি যদি বুঝতে না পারেন আপনি যে স্যারের কাছে পড়ছেন তার কাছে হেল্প নেবেন, অথবা এটাকে আপনি বাংলা করে নেবেন। এইখানে মানে এটার উপরে ক্লিক করলেই কিন্তু এটা বেজে উঠবে, আমি শোনাবো না। এরপরে ক্লিক করলে দেখুন এই যে প্লে বাটন, ঠিক আছে, এই প্লে বাটনটা ক্লিক করলেই, অথবা আপনি না একটু ওয়েট করবেন, এটা অটোমেটিক্যালি প্লে হতে শুরু করবে। তবে এইটা ভাই শোনার সময় হেডফোন কানে দিবেন, অথবা আপনি যে কোনো স্পিকারে শুনবেন, অবশ্যই শুনতে হবে, কারণ শুনেই বুঝতে হবে আপনাকে যে কি বলতে চাচ্ছে। আপনি যেদিন স্কিল টেস্ট পরীক্ষা দিবেন সেদিন আপনাকে স্পিকারের মাধ্যমেও শুনতে হতে পারে, আবার যিনি বসে আছেন সেও তার মুখে দুই একটা প্রশ্ন করতে পারে। সুতরাং দুইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, যে সে বললে যেন বুঝতে পারেন যে আপনাকে কি বলছে, সে অনুযায়ী কাজটা আপনাকে করতে হবে। ওকে, তাহলে এখানে যে আপনি 19টা কোশ্চেন দেখছেন, সুন্দরভাবে প্রপারলি এটা অ্যান্সারটা করবেন, ঠিক আছে? একা একা না পারলে আপনার শিক্ষকের হেল্প নেবেন। ব্যাকে গেলাম, দেখেন নিচে লেখা আছে ইন্টারভিউ। এই ইন্টারভিউ এখানে প্রায় 37টা কোশ্চেন আছে। এই 37টা কোশ্চেনের উত্তরটা আপনাকে প্রপারলি জানতে হবে। এখন যদি উত্তর না পান, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে যদি দেখেন কিংবা ফেসবুক পেজে দেখেন, একটু ফলো করবেন, সবগুলো কোশ্চেনের উত্তর ওয়ান বাই ওয়ান সুন্দর করে লেখা থাকবে। আপনি সেটা ফলো করলে আপনি এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তাছাড়া ভাই আপনি যে শিক্ষকের কাছে স্কিল টেস্ট করবেন উনি আপনাকে একটা হ্যান্ড নোট দিবে, ওই হ্যান্ড নোটে এই প্রশ্নের উত্তরগুলো আপনি পেয়ে যাবেন। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে?
এইখানে আসার মূল উদ্দেশ্যটাই হলো যে আপনি এগুলো শুনে বুঝতে পারবেন কি না, এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি এটার উপর ক্লিক করবেন, এইটা আপনার বাজতে শুরু করবে যে জাস্ট এটা কেমন করে বলছে, এটা কিন্তু আপনাকে অবশ্যই ধরা শিখতে হবে। বারবার আমি কথাগুলো বলছি, এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনি উত্তর দিবেন কেমন করে, তাই না? ওরা স্পিকারেও বাজাতে পারে কিংবা ওরা মুখেও বলতে পারে, তবে এই প্রশ্নগুলা স্পিকারেই বাজায় এখন বর্তমানে। আর শর্ট যে কোশ্চেনগুলো, আপনার নাম কি, আপনি বিয়ে করেছেন কি না, বা আপনি কিভাবে এসেছেন, এগুলো মুখে দুই একটা ছোট ছোট প্রশ্নগুলো দুই একটা মুখে করতে পারে। ওকে, তাহলে এটুকু গেল। এখানে এগুলো দরকার নেই আমার। এখানে লক্ষ্য করুন কালার ব্লাইন্ড টেস্ট বলে একটা অপশান আছে, এখানে যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নাই, কারণ এখানে আবঝা করে দেওয়া আছে। আমার একটা কালার ব্লাইন্ডের উপরই একটা মানে ভিডিও তৈরি করা আছে যে আপনার কালার ব্লাইন্ড আছে কিনা, আপনি কিভাবে টেস্ট করবেন, কোন কালারের প্রবলেম, এভরিথিং আপনি সুন্দর করে জানতে পারবেন। ওই যে আরেকটা যে ভিডিওটা করা আছে, ওই ভিডিওটা আমার এই ভিডিওর যদি আপনি ইউটিউব চ্যানেল ফলো করেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর আপনি যদি পেজে যান তাহলে ভিডিও ট্যাবে গিয়ে একটু কষ্ট করে খুঁজে নেবেন, তাহলে ভিডিওটা পেয়ে যাবেন। হ্যাঁ, কালার ব্লাইন্ডটা খুবই ইম্পর্টেন্ট। আপনি 200 পেলেও যদি আপনার কালার ব্লাইন্ড থাকে তাহলে আপনি করে যেতে পারবেন না, সুতরাং এটা ভালো করে দেখে নেবেন। গেল। এবার নিচে লক্ষ্য করুন, এই টাইম টেবিল এলে আপনারা পারেন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, ফার্মিং, ফিশিং, এগুলো এক একটা পার্ট। আপনি যদি উৎপাদন শিল্পের হয়ে থাকেন, মানে উৎপাদন শিল্পের জন্য যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে ম্যানুফ্যাকচারিংয়ের এই ঘরে যে চিত্রগুলো আছে সেই চিত্র কয়টা আপনাকে মুখস্থ করলেই এনাফ। এই চিত্র থেকেও আপনাকে 2, 3, 4টা প্রশ্ন করতে পারে, করবে। এগুলোর মধ্যে খেয়াল করেন, এখন আপনি সবগুলোর কোরিয়ান জানেন না, তাই না? এখানে তো কোরিয়ানও লেখা নাই, তাহলে আপনি কিভাবে পড়বেন? তাহলে আপনার পড়ার সিস্টেমটা হলো আপনি যেটা পারেন না তার উপরে আপনি ক্লিক করবেন। তাহলে এটা পারি না, তাহলে আমি এর উপরে ক্লিক করলাম, তাহলে এর নিচে সুন্দর করে লেখা আছে আনজন্ম, ঠিক আছে, এই যে সুন্দর করে লেখা আছে, তাহলে আপনি এখান থেকে সুন্দর করে এটা পেরে নিতে পারবেন, মানে এটার নামটা কি সেটা পারবেন। অথবা আপনি বড় বড় করেও পড়তে পারেন, এভাবেও পড়তে পারেন। কিভাবে? সোয়াইপ করবেন, শুধু এটাকে সোয়াইপ করবেন, তাহলে এটা একটা একটা করে চলে আসবে। এখন এভাবে পড়তে গেলে তো নিচেরটা আগেই চোখে চলে আসবে, তাই না? তাহলে এটাকে অফ করতে হবে। কিভাবে অফ করবেন? ওপরে এই যে দেখুন একটা আইকন, এই আইকনের ওপর আপনি যদি ক্লিক করেন তাহলে নিচের অংশটা চলে গেল। তাহলে এটা যে কি জিনিস সেটা এখানে আর লেখা থাকলো না। এবার আপনি সুন্দর করে করলেন, দেখছেন যে পারছেন কিনা। যখন যেটা পারবেন না তা আবারও ওই যে ওপরে যে আইকনটা, এই আইকনের ওপরে ক্লিক করবেন, তাহলে ওইটা কি জিনিস তার নামটা এখানে চলে আসলো। এভাবে আপনি সুন্দর করে প্র্যাকটিস করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এই অংশটা কাদের জন্য? এই অংশটা যারা উৎপাদন শিল্পের জন্য তাদের জন্য, কেমন? এর বাইরে অন্য কোনো কিছু এখান থেকে করা লাগবে না। নিচে দেখুন কনস্ট্রাকশন, যারা কিছুদিন আগে পরীক্ষা দিল কিংবা আপনি ইন ফিউচারে যখন পরীক্ষা দিবেন যারা নির্মাণ শিল্পের জন্য, তখন এইখানে যে চিত্রকলা আছে সেগুলো করবেন, কেমন? যারা ফার্মিংয়ের জন্য করবেন তারা ফার্মিংয়ের জন্য এগুলা করবেন, ওকে।
যেমন যারা ফিশিংয়ের জন্য করবেন, মৎস্যের জন্য, তারা এটা করবেন। অর্থাৎ যে যে পার্টের জন্য, যে খাতের জন্য আপনি পরীক্ষা দিচ্ছেন সেই খাতের যে চিত্রগুলো দরকার সেটুকু মুখস্থ করলেই হলো, সবগুলো মুখস্থ করার কোনো দরকার নাই। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।